প্রিয় বন্ধুরা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশের বিশেষ কয়েকটি ইভেন্টের খেলা আপনাদের মাঝে আমি তুলে ধরব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দড়িলাফ খেলা। এটি একটি জনপ্রিয় খেলা। দেশ গ্রামে ছেলে মেয়েদের ভিতরে কিন্তু এই খেলাটি দেখতে পাওয়া যায়। অনেকেই এই খেলাটি পছন্দ করেন এবং ছোটোবেলায় কিন্তু এই খেলাটি অনেকেই খেলেছেন স্কুল জীবনে। কার কার এই খেলাটি দেখে শৈশবের কথা মনে পড়তেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। খুবই দারুণ একটি খেলা, উপভোগ করার মতো। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন মোরগ লড়াই। এটি একটি দারুণ জনপ্রিয় একটি খেলা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু এই খেলাটি ছেলেদের জন্য বিশেষ একটি আকর্ষণীয় খেলা হিসেবে পরিগণিত হয়। সবাই দেখেন অনেক আনন্দের সহিত কিন্তু এই খেলাটা খেলতেছে। দারুণ টান টান উত্তেজনা। এই খেলায় শুধু শক্তির প্রয়োগ নয়, এখানে কিন্তু বুদ্ধির কলাকৌশল জানতে হয়। যাদের একটু ভালো বুদ্ধি রয়েছে, যারা একটু চালাক, তারা কিন্তু এই খেলায় শক্তি কম থাকলেও কিন্তু তারা কিন্তু জিততে পারে। দারুণ একটি খেলা। দেখেন পুরা খেলায় টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করতেছে, সবাই কিন্তু আনন্দিত। দারুণ দারুণ, সবাই আনন্দিত। অনেক সুন্দর একটি খেলা। হ্যাঁ, মোরগ লড়াই দেখেন, সেই সেই হচ্ছে কিন্তু মানে এত সুন্দর করে ওরা খেলতেছে। এই যে ওরা যে খেলতেছে, এটা ওদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে এই খেলাটা। যখন ওরা বড় হবে তখন কিন্তু এই জিনিসগুলো মনে থাকবে। এরপর আরেকটা ইভেন্টে আপনাদের বন্ধুরা দেখাচ্ছি হলো বাস্কেটবল খেলা। এটা দশ ফিট দূরত্ব থেকে বল নিক্ষেপ করা হয় বাস্কেটে। যদি কেউ সর্বোচ্চ তিনবার সুযোগ পাবে, তার ভিতরে সর্বোচ্চ যে বেশি বার বল ফেলতে পারবে সেই কিন্তু এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করবে। তো শিক্ষার্থীরা কিন্তু পর্যায়ক্রমে ঝুড়িতে কিন্তু বল ফেলতেছে। দারুণ একটি বিষয়, নিয়ম শৃঙ্খলার সহিত কিন্তু তারা খেলতেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এরপর।